রেলের 40,000 কামরাকে বন্দে ভারতের স্তরে উন্নীত করা হবে বলে আজ অন্তর্বর্তীকালীন বাজেটে উল্লেখ করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এই নিয়ে যাত্রীদের প্রতিক্রিয়া ধরা পড়ল দূরদর্শনের ক্যামেরায়।
সাধারণ মানুষের প্রথম দরকার যে এই দূরপাল্লার যে ট্রেনগুলো, সেগুলো সময়বর্তীটা যেটা আগে দরকার, যে সময়ে আসবে এবং সময়ে আমাদের ডেস্টিনেশনে পৌঁছাবে। সেটা যদি বন্দে ভারত ফেসিলিটিতে আসে তাহলে উপকার তো অবশ্যই হবে, কিন্তু সেই ফেসিলিটিটা যেন থাকে সেটা যেন অ্যাসিওর করে।
এটা যদি করা হয় তো খুবই ভালো। মানে বলবো, এখন লোকে যে ফ্লাইটে যে ট্রাভেলটা করছে তার থেকে বেশি মানুষ তখন ট্রেনে ট্রাভেলটা করবে, যদি সেটা কমফোর্টেবল জার্নি হয়ে থাকে তো অবশ্যই তো লোকে তখন ট্রেনে যাতায়াত করার অনেকটাই ফেয়ারের ডিফারেন্স থাকে, তো সেখানে অবশ্যই মানুষ তো ট্রেনে যাতায়াত করার সুবিধাটা পাবে বেশি করে আরও।
যদি করা হয় তাহলে তো খুবই ভালো হয়, বাট ট্রেনগুলোর কী হয় অ্যাকচুয়ালি ক্লিনিং যে প্রসিডিওরটা থাকে সেটা ঠিকঠাক হয় না, বাট সেটা যদি মেনটেন করা হয় তাহলে খুব ভালো।